আইএনবি নিউজে সবাইকে স্বাগত জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
গ্রেনেড হামলার পলাতক আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঈদ স্পেশাল ট্রেন চলাচল শুরু। তৃতীয় দফায় বেনজির পরিবারের আরও সম্পত্তি ক্রোক। অর্থ আত্মসাৎ মামলায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিচার শুরু। শিবচরের আগুনে মারা গেল ১৩ গরু। চাঁদপুরে দুই পক্ষের সংঘর্ষে নিহত এক পুলিশ সদস্য সহ আহত ২০। দোষী সাব্যস্ত বাইডেন পুত্র হান্টার কারাদণ্ড হতে পারে সর্বোচ্চ ২০ বছর। ২০০৪ সালের ২১ আগস্ট গ্রেনেড হামলার সাজাপ্রাপ্ত ১৫ আসামি পলাতক রয়েছে জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, পলাতক আসামিদের গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। বুধবার জাতীয় সংসদ অধিবেশনের প্রশ্ন উত্তরে সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য ফরিয়া ইয়াসমিনের প্রশ্নের জবাবে একথা জানান প্রধানমন্ত্রী। অধিবেশনে সভাপতিত্ব করেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। আজ বুধবার ১২ জুন থেকে ১০ জোড়া ঈদ স্পেশাল ট্রেন চালু শুরু হয়েছে। ঈদুল আজহা উপলক্ষে ঘরমুখো মানুষের যাত্রার সুবিধার্থে এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ রেলওয়ের নেওয়া কর্মপরিকল্পনা থেকে এ তথ্য জানা গেছে। কর্মপরিকল্পনা বলা হয়, ঈদুল আজহা চাঁদপুর ঈদ স্পেশাল ১, ২, ৩ ও ৪, চাঁদপুর চট্টগ্রাম দেওয়ানগঞ্জ ঈদ স্পেশাল ৫ ও ৬, ঢাকা দেওয়ানগঞ্জ ঢাকা ময়মনসিংহ ঈদ স্পেশাল ৭ ও ৮, চট্টগ্রাম ময়মনসিংহ চট্টগ্রাম কক্সবাজার ঈদ স্পেশাল ৮ ও ৯, চট্টগ্রাম কক্সবাজার চট্টগ্রাম রুটে ১২ জুন থেকে ঈদের আগের দিন পর্যন্ত ও ঈদের পরের ৭ দিন চলাচল করবে। এছাড়াও পূর্ববর্তী ঈদ স্পেশাল ১৫ ও ১৬ জয়দেবপুর পার্বতীপুর জয়দেবপুর রুটে আগামী ১৩-১৫ জুন ৩ দিন ও ঈদের পরের ২১-২৩ জুন ৩ দিন চলাচল করবে। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা সহ মেয়েদের নামে থাকা তৃতীয় দফায় ৮টি ফ্ল্যাট সহ আরও সম্পত্তি ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বুধবার ১২ জুন ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ শামস জগলুল হোসেন এই আদেশ দেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের অঢেল সম্পদ নিয়ে বিস্ময় প্রকাশ করে হাইকোর্ট বলেছেন, কিভাবে এত সম্পদের মালিক হলেন তিনি, বিষয়টি আমাদের হতবাক করেছে। যশোরের কয়েকটি সেতু নির্মাণে অনিয়ম সংক্রান্ত জনস্বার্থের একটি রিট মামলা শুনানিতে মঙ্গলবার এমন মন্তব্য করেন বিচারপতি কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ। গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীর অর্থ আত্মসাৎ ও পাচারের অভিযোগ করা মামলায় ডক্টর ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। অভিযোগ গঠনের ফলে মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক সৈয়দ আরাফাত হোসেন আসামিদের অব্যাহতির আবেদন খারিজ করে তাদের অভিযোগ গঠন করেন।
মাদারীপুরের শিবচর উপজেলায় মঙ্গলবার দিবাগত রাত 3টার দিকে চান্দেরচর বাজারে আগুনে পুড়ে 13টি গরু ও প্রায় কয়েক লাখ টাকা মুরগি মারা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শিবচরের চান্দেরচর বাজারের খামারি মিলন মুন্সির খামারে রাত 3টার দিকে আগুন লাগে। পরে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এই সময় খামারে থাকা 13টি গরু পুড়ে যায়। এছাড়াও প্রায় কয়েক লাখ টাকার মুরগি পুড়ে মারা যায়। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চাঁদপুর শহরের পুরান বাজারে দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষে আল আমিন খান নামে এক যুবক নিহত হয়েছেন। এই ঘটনায় পুলিশ সদস্য সহ আহত হয়েছে অন্তত 20 জন। মঙ্গলবার 11 জুন রাত 8টা থেকে 11:30 পর্যন্ত পুরান বাজার, মেরকাটিস রোড ও নিতাইগঞ্জ রোডে এই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত আল আমিন পুরান বাজারের স্থানীয় আওয়ামী লীগ নেতা আব্দুল মজিদ খানের ছেলে। 2018 সালের একটি হ্যান্ডগান কেনেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পুত্র হান্টার বাইডেন। অস্ত্র কেনার সময় নিজের মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দেন। এই ঘটনায় 3টি অভিযোগ দায়ের করা মামলায় হান্টারকে দোষী সাব্যস্ত করেছে আদালত। মঙ্গলবার 11 জুন যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যের একটি আদালত এই বিষয়ক ফৌজদারি অপরাধে 3টি অভিযোগই তাকে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছেন। এইসব অভিযোগ প্রমাণিত হয় হান্টার বাইডেন সর্বোচ্চ 25 বছর পর্যন্ত আদালতে তার কারাদণ্ড হতে পারে।